তোমরা জামাইকে 30,000 টাকা দিবে না 40,000 টাকা দিবে, বিটিকে 5 ভরি সোনার গহনা দিবে না 7 ভরি সোনার গহনা দিবে, আমি দেখতে যাব না।
ঠিক আছে ভাই, 30,000 টাকা আর 5 ভরি সোনা দিব, তবে আর আমরা কিছু দিতে পারবো না।
আমি তো আগেই বুঝেছি আমার কোনো দাবি নাই, তবে বেহাই আমার একটা কথা রাখতে হবে।
বলো, রাখবো।
আমার কোনো দাবি নাই, তবে একটি কালার টিভি দিবে।
ঠিক আছে, দিব।
বেহাই আমার আর একটি কথা আছে, এটাই তোমাকে রাখতে হবে।
ঠিক আছে, বলো।
আমার কোনো দাবি নাই, তবে একটা আলমারি দিবে।
ঠিক আছে, দিব।
দিবি, কথার থেকে দিবি।
তুমি চুপচাপ থাকো না।
দিবার সময় এমনি চুপ করে থাকতে বলবি না।
তোমাদের কি ফুসুর ফুসুর হচ্ছে বেহাই?
না না, কোনো হয় নাই।
তাহলে বেহাই আরেকটি কথা আমার রাখতেই হবে।
আরো কথা?
ঠিক আছে বেহাই, বলো না তুমি।
আমার তো কোনো দাবি নাই, একটা পালঙ্ক দিবে।
হ্যাঁ দিব।
পালং যখন দিবে তখন তোষক দিবে, গদিও দিবে।
হ্যাঁ হ্যাঁ দিব।
এসব কাজে নয়া ছিল আরো অনেক।
এত যখন রাখলে তখন আর একটি কথা রাখতেই হবে বেহান।
হ্যাঁ রাখবো, বলো।
আমার তো কোনো দাবি নাই, একটা দামি ঘড়ি জামাইকে দিবে।
হ্যাঁ দিব।
ই শালা, সময় দিয়ে দিবে নাকি রে?
বেহান আর একটি কথা রাখতেই হবে।
হ্যাঁ, বেহানটাকে নিয়ে সাথে নাম কথা।
বেহাই কিছু বলছো নাকি?
না না, কিছু বলি না।
তাহলে বেহান এই শেষ কথাটি রাখতেই হবে।
হ্যাঁ বলো না, তুমি ডরাছো কেনে?
আমার বরযাত্রীগুলোকে মাংস আর মিষ্টিটা যাচাই খাওয়াতে হবে।
হ্যাঁ খাওয়াবো।
এ না হলে বেহান টুটো বড় খুকড়াটা খা। বেহান এমন পাবো না রে।
আর বেহাইটা কোনো দামই নেই।
বেহান আলে খুকড়া মরাবো, বেহান খুকড়া মরাবো। ও বেহানকে খাওয়াই দাও, ও বেহানকে খাওয়াই দাও, চামড়া করে নাচাবো, বেহায়ালে খুকড়া মরাবো।
সস্তা বটে।
সে তুমি ঢোল বাজালে আমি নাচতেও পারি।
আলবত আমি ঢোল বাজাবো।
শালা ফুর্তি কত, পরের বউকে নাচাবি, আর তোর বউকে যদি আমি বলি নাচাবো?
কোন বলছো নাকি বেহাই?
না না, বেহাই কোনো বলে নাই, আমি বলছি। হে বেহাই, তোমার সব কথাই তো আমি রাখলি, এবার আমার একটা কথা রাখিবে নাই?
রাখবো না কেন, আলবত রাখবো।
দেখো, রাখবো বলছো, পরে পাল্টিতে পাবে নাই।
বেহান, মরদের বাত আর হস্তিকা দাঁত, মুড় যাবে তো টুর যাবে না।
ঠিক তো?
হ্যাঁ ঠিক।
বেহাই, আমার বিটিকে উদ্ধার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হবে।
আমি কিছুই দিতে পারিব।
হ্যাঁ হ্যাঁ, তো লড়বো মানে?
মানে তুমি যে যে দাবিগুলো করলে এগুলো আমি একটাও দিতে পারিব।
হ্যাঁ, লড়বো মানে?
নে শালা বেহাই, কেমন পালি? বেহাই আলে খুড়খুড়া মরাবো, বেহাই আলে খুড়খুড়া মরাবো। ওবে হেঁটে খাওয়ান ওবে হেঁটে খাওয়ান ছামাই নাচাবো বেহাই আলে খুড়খুড়া।